আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। ক্যান্সারে আক্রান্ত মায়ের পাশে তারেক রহমান। একাত্তরের কথা ভুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে মির্জা ফখরুল। শিক্ষকদের কর্মবিরতিতে প্রাথমিকে অচলাবস্থা। রাজধানীতে দুই বাসে আগুন। গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ। বাংলাদেশ ব্যাংকের উপপরিচালক নাঈম রহমান নিখোঁজ। পরিহার্য ছাড়া বিদেশে ভ্রমণের নিষেধাজ্ঞা উপেক্ষা, মালয়েশিয়া যাচ্ছেন পাঁচ কর্মকর্তা। এবার চাচাকে বাবা বানিয়ে মুক্তিযোদ্ধা কোটায় পুলিশে চাকরি। রাজধানীতে দুর্বৃত্তদের গুলিতে নিহত ব্যক্তির পরিচয় জানা গেল। নারায়ণগঞ্জে নিষিদ্ধ ছাত্রলীগ ও তাঁতি লীগের দুই নেতা আটক। পঞ্চগড়ে ধীরে ধীরে নামতে শুরু করেছে তাপমাত্রা, দিচ্ছে শীতের আভাস। মামদানির নাগরিকত্ব বাতিলের চেষ্টা রিপাবলিকানদের। এবং পদত্যাগ করলেন বিবিসির মহাপরিচালক ও বার্তা প্রধান। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ছেলে হয়ে যাচ্ছে পঙ্গু, মায়ের ক্যান্সার। দেশের একটি বেসরকারি টেলিভিশন সম্প্রতি এই শিরোনামে প্রতিবেদন প্রকাশের পর বিষয়টি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আমরা বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমানের নজরে আসে। এরপর তিনি আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমনকে নির্দেশ দেন অসহায় এই পরিবারটির সার্বিক খোঁজ খবর নিতে। এরই ধারাবাহিকতায় সোমবার সকালে রাজধানীর পান্থপথের একটি হাসপাতালে সংশ্লিষ্ট পরিবারটির সাথে সাক্ষাৎ করতে যায় আমরা বিএনপি পরিবারের একটি প্রতিনিধি দল। উক্ত সাক্ষাৎ অনুষ্ঠানে আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমনের নেতৃত্বে অসহায় পরিবারটির সাথে সাক্ষাৎ অনুষ্ঠিত হয় এবং তাদের হাতে চিকিৎসা সহায়তা তুলে দেওয়া হয়। সাক্ষাৎকালে সংগঠনটির আহ্বায়ক আতিকুর রহমান রুমন সংশ্লিষ্ট পরিবারটির প্রতি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহমর্মিতার বার্তা পৌঁছে দেন এবং তাদের পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করেন। ধর্মকে ব্যবহার করে একটি চক্র ভেদাভেদ সৃষ্টি করে নির্বাচন বানচালের চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার সকালে ঠাকুরগাঁওয়ে মুক্তিযোদ্ধা ও তাদের সন্তানদের সঙ্গে মতবিনিময় সভায় যোগ দিয়ে মির্জা ফখরুল একথা বলেন। তিনি বলেন, একটি পক্ষ মুক্তিযুদ্ধের চেতনা বানচালের চেষ্টা করছে, একাত্তরের ত্যাগের কথা ভুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে। একাত্তরে লাখ লাখ মানুষের ত্যাগের মধ্য দিয়ে দেশ স্বাধীন হয়েছে। দেশের মানুষও যেমন চব্বিশকে ভুলতে পারবে না, তেমনি একাত্তরকেও ভোলা যাবে না। বিএনপির এই নেতা বলেন, সুপরিকল্পিতভাবে এই চক্র পাকিস্তানি হানাদার বাহিনীর সঙ্গে একাত্মতা করছে। যারা মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারকে হত্যা করা করেছিল তাদের সঙ্গে এদেশের মানুষ আপোষ করতে পারে না বলে মন্তব্য করেন তিনি।
তিন সপ্তাহ পরে বার্ষিক পরীক্ষা নিয়ে শঙ্কা, কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি থেকে দুই উপদেষ্টার পদত্যাগের দাবি। সহকারী শিক্ষকদের বেতন এগারোতম গ্রেডে করতে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রস্তাব, দশম গ্রেডে বেতন সহ তিন দফা দাবিতে আন্দোলনরত সহকারী শিক্ষকদের উপর পুলিশি হামলার প্রতিবাদে রোববার থেকে দেশ জুড়ে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনির্দিষ্টকালের কর্মবিরতি শুরু হয়েছে। এতে সারা দেশে পঁয়ষট্টি হাজার পাঁচশো সাতষট্টিটি বিদ্যালয়ের প্রায় এক কোটি শিশু শিক্ষার্থীর ক্লাস বন্ধ হয়ে গেছে। কোমলমতি শিক্ষার্থীরা বিদ্যালয়ে এলেও শিক্ষকরা পাঠদান বন্ধ রেখেছেন। বাধ্য হয়ে ক্লাস না করেই ফিরে যেতে হয়েছে শিশু শিক্ষার্থীদের। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সার্বিক শিক্ষা পঞ্জি অনুযায়ী আগামী পহেলা ডিসেম্বর থেকে বিদ্যালয়ে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা। সেই হিসেবে মাত্র তিন সপ্তাহ বাকি আছে পরীক্ষার। এমন সময় শিক্ষকরা দাবি দেওয়া নিয়ে মাঠে নামায় এবং সৃষ্ট পরিস্থিতিতে ক্লাস পরীক্ষা নিয়ে শঙ্কায় পড়েছেন অভিভাবকরা। রাজধানীর মেরুলবাড্ডা ও শাহজাদপুর এলাকায় ভিক্টর পরিবহনের দুটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। কি উদ্দেশ্যে বাস দুটিতে আগুন দিয়েছে সে বিষয়ে নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি। সোমবার দশ নভেম্বর ভোরের দিকে দুটি বাসে অগ্নিকাণ্ডের খবর পায় ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিসের মোট চারটি ইউনিট দুটি বাসের আগুন নিয়ন্ত্রণে আনে। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার রাশেদ বিন খালিদ এসব তথ্য জানিয়েছেন। রাজধানীর মিরপুরে গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনের রাস্তার ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। তবে এ ঘটনায় কেউ হতাহত হয়নি। সোমবার দশ নভেম্বর ভোররাত পৌনে চারটার দিকে এ ঘটনা ঘটে। মিরপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাজ্জাদ রোমান বিষয়টি নিশ্চিত করেছেন। ওসি বলেন, গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনের রাস্তায় ককটেল বিস্ফোরণের একটি ঘটনা ঘটেছে। এতে কেউ হতাহত হয়নি। কে বা কারা ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে সে বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো তথ্য জানা যায়নি। ইতিমধ্যে ঘটনাস্থল পরিদর্শন করেছেন জানিয়ে তিনি বলেন, এখনো ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থলে রয়েছেন। কে বা কারা এই ঘটনার সঙ্গে জড়িত তা খতিয়ে দেখা হচ্ছে। তবে এখন পর্যন্ত কাউকে আটক করা হয়নি। বাংলাদেশ ব্যাংকের উপপরিচালক নাঈম রহমান রোববার নয় নভেম্বর থেকে নিখোঁজ রয়েছেন। তার সর্বশেষ অবস্থান মোবাইল ট্র্যাকিং অনুযায়ী গত গতকাল দুপুর বারোটা তেপ্পান্ন মিনিটে রাজধানীর সায়দাবাদ এলাকায় শনাক্ত হয়। এরপর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। জানা গেছে, রোববার সকালে নিয়মিত অফিসে উপস্থিত হন নাঈম রহমান। তবে দুপুর বারোটার পর অফিসে নিজের ব্যাগ ও আইডি কার্ড রেখে বেরিয়ে যান। এরপর থেকে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েন তিনি। দুপুর বারোটা তিপ্পান্ন মিনিটে তিনি তার এক সহকর্মীকে শেষবারের মতো একটি মেসেজ পাঠান, যা থেকে ধারণা করা হচ্ছে তিনি মানসিকভাবে চরম বিপর্যস্ত অবস্থায় ছিলেন। মেসেজে তিনি তার ছোট বোনের জন্য একটি চাকরির ব্যবস্থা করার অনুরোধ জানিয়েছেন। অন্তর্বর্তী সরকার জাতীয় সংসদ নির্বাচনের আগে একান্ত অপরিহার্য কারণ ছাড়া বিদেশে ভ্রমণ পরিহার করার নির্দেশনা দিয়েছে। তবু থামছে না ভ্রমণ। এ বিষয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ের পরিপত্র জারির পর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ নয়টি জিও জারি করেছে। গত আগস্ট থেকে নয় নভেম্বর পর্যন্ত আঠারোটি জিও জারি করেছে বিভাগটি। জানা গেছে, তথ্য প্রযুক্তি বিভাগের ডিইটি প্রকল্পের টাকায় উদ্ভাবন শিখতে মালয়েশিয়া যাচ্ছেন হাইটেক পার্কের হিসাব রক্ষণ কর্মকর্তা সহ পাঁচজন।
এই বহরে মোট পনেরো জন রয়েছেন, বাকি দশ জন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। নির্বাচনের আগে কর্মকর্তাদের অপ্রয়োজনীয় বিদেশ সফর বন্ধে গত একুশ অক্টোবর পরিপত্র জারি করে প্রধান উপদেষ্টার কার্যালয়। ঠাকুরগাঁও সদর উপজেলার ঢোলারহাট ইউনিয়নের আব্দুর রব চন্দ্র বানুর দম্পতির সন্তান আব্দুস সামাদ প্রাথমিক শেষ করে ভর্তি হন মাদ্রাসায়। দু হাজার নয় সালে বাড়ির পাশে হারাগাছপাড়া জান্নাতুল ফিরদৌস মাদ্রাসা থেকে দাখিল পাশ করেন। পরবর্তীতে মুক্তিযোদ্ধা কোটায় চাকরির লোভে আশ্রয় নেন প্রতারণার। চাচাকে বাবা বানিয়ে তৈরি করেন জাতীয় পরিচয়পত্র। দু হাজার দশ সালে ভর্তি হন উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে। পাশ করে চাকরি নেন পুলিশে। ছেলেকে ভাতিজা দাবি করলেও গণমাধ্যমের সঙ্গে কথা বলতে নারাজ তার পরিবার। আব্দুস সামাদ বর্তমানে কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী থানায় কর্মরত রয়েছেন। তার বড় চাচা বীর মুক্তিযোদ্ধা আনসার আলী নীলফামারীর ডিমলা উপজেলার খগা খড়িবাড়ি গ্রামে বসবাস করেন। এ বিষয়ে তিনি বলেন, সামাদ আমার ভাতিজা, কাগজপত্র চুরি করে এমন জালিয়াতি করেছে। আমি রংপুর পুলিশ অফিসে অভিযোগ করেছি। রাজধানীর সূত্রাপুরে ঢাকা ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউট হাসপাতালের সামনে দুর্বৃত্তদের গুলিতে নিহত ব্যক্তির পরিচয় জানা গেছে। তার নাম তারিক সাইফ মামুন। তার বাড়ি লক্ষ্মীপুর সদরে। সোমবার বেলা এগারোটার দিকে হাসপাতালটির সামনে গুলি করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। এতে গুলিবিদ্ধ হন মামুন। মুমূর্ষু অবস্থায় তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক বেলা পৌনে বারোটার দিকে মৃত ঘোষণা করেন। নিহতের জাতীয় পরিচয়পত্র থেকে জানা যায়, তার বাবার নাম এস এম ইকবাল, বাড়ি লক্ষ্মীপুর সদর উপজেলার মোবারক কলোনি এলাকায়। নিহতের পূর্ব পরিচিত ফাইজুল হক অপু জানান, সকালে নিহত ব্যক্তির ফোন থেকে তাকে কল করে ঘটনাটি জানানো হয়। এরপর তিনি কাকরাইল থেকে ঢাকা মেডিকেলে এসে নিহতের পরিচয় শনাক্ত করেন। নারায়ণগঞ্জে রাতভর অভিযান চালিয়ে তাঁতি লীগ ও ছাত্রলীগের দুই নেতাকে আটক করেছে পুলিশ। সোমবার দশ নভেম্বর ভোর রাতে বন্দর থানার ধামগড় ও মুছাপুর এলাকায় এই অভিযান দুটি পরিচালিত হয়। আটকরা হলেন মৃত ইদ্রিস আলীর ছেলে তাঁতি লীগের সাবেক সহ সভাপতি মোহাম্মদ আব্দুল বারেক এবং মৃত রফিক সর্দারের ছেলে নারায়ণগঞ্জ জেলা ছাত্রলীগের সাবেক সহ সভাপতি মোহাম্মদ হানিফ কবির। পুলিশে জানায়, প্রথম অভিযানে রাত তিনটার দিকে ধামগড় ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডে মোহাম্মদ আব্দুল বারেককে আটক করে বন্দর থানা পুলিশ। পরে রাত চারটা বিশ মিনিটের দিকে মুছাপুর ইউনিয়নের চর ইসলামপুর এলাকায় দ্বিতীয় অভিযান চালিয়ে মোহাম্মদ হানিফ কবিরকে আটক করা হয়। হিমালয়ের নিকটবর্তী জেলা পঞ্চগড়ে ধীরে ধীরে নামতে শুরু করেছে তাপমাত্রা। গত সাত দিন ধরেই তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হচ্ছে বিশ থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের ঘরে। তবে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকছে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত শীত অনুভূত হচ্ছে। চলতি সপ্তাহে উত্তরের জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা আরও কমে আসতে পারে বলে আভাস দিয়েছে আবহাওয়া অফিস। তেঁতুলিয়া আবহাওয়া অফিসের সূত্রে জানা গেছে, সোমবার সকাল ছয়টায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা ষোলো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস।
নিউ ইয়র্কে নির্বাচিত প্রথম মুসলিম মেয়র জোহরান মামদানিকে দায়িত্ব গ্রহণ থেকে বিরত রাখার হুমকি দিয়েছে ওয়াশিংটনের রিপাবলিকান নেতারা। এমনকি তার নাগরিকত্ব বাতিল করার চেষ্টা চালাচ্ছেন কিছু রিপাবলিকান। মামদানি নির্বাচনে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মতো ব্যক্তির বিরুদ্ধে চ্যালেঞ্জ জানিয়ে নির্বাচিত হয়েছেন, কিন্তু তারপরও তার বিরুদ্ধে এসব বাধা তিনি কি উতরে যেতে পারবেন, এমন জিজ্ঞাসা অনেকের। এর ভিত্তিতে অনলাইন আল জাজিরা একটি দীর্ঘ প্রতিবেদন প্রকাশ করেছে। তাতে বলা হয়, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগেই হুমকি দিয়েছিলেন মামদানি জিতলে নিউ ইয়র্ক সিটির ফেডারেল তহবিল বন্ধ করে দেবেন। তিনি মামদানির নাগরিকত্ব নিয়ে বিভ্রান্তিকর প্রশ্নের সুর মিলিয়ে তাকে মিথ্যাভাবে কমিউনিস্ট বলে আখ্যা দেন। কিছু রিপাবলিকান আইন প্রণেতা মামদানির নাগরিকত্ব প্রক্রিয়া তদন্তের আহ্বান জানিয়ে তার মার্কিন নাগরিকত্ব বাতিল ও বহিষ্কার করার দাবি তুলেছেন। বিবিসি প্যানোরামার একটি তথ্যচিত্রে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি বক্তব্য ভুলভাবে সম্পাদনার মাধ্যমে দর্শকদের বিভ্রান্ত করা নিয়ে সমালোচনার পর পদত্যাগ করেছেন প্রতিষ্ঠানটির মহাপরিচালক টিম ডেভি ও বার্তা প্রধান ডেবোরা টার্নেস। পাঁচ বছর ধরে এই পদে থাকা ডেভি সাম্প্রতিক সময়ে একের পর এক বিতর্ক ও পক্ষপাতিত্বের অভিযোগে ক্রমবর্ধমান চাপের মুখে পড়েছিলেন। The Telegraph সোমবার বিবিসির ফাঁস হওয়া একটি অভ্যন্তরীণ মেমো প্রকাশ করেছে, যাতে দেখা যায় প্যানোরামা প্রোগ্রামটিতে ট্রাম্পের বক্তৃতার দুটি অংশ একত্রে এমনভাবে সম্পাদনা করা হয়েছিল যাতে মনে হয় তিনি দুই হাজার একুশ সালের জানুয়ারিতে ক্যাপিটাল হিলের দাঙ্গাকে উস্কে দিয়েছিলেন। যুক্তরাজ্যের রাজনীতিকরা আশা করছেন যে এই পদত্যাগের ফলে পরিবর্তনের সূচনা হবে। ট্রাম্পও এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। একই দিনে বিবিসির মহাপরিচালক ও হেড অফ বিবিসি নিউজের পদত্যাগের ঘটনা নজিরবিহীন। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।